আপনারা জানেন, দীর্ঘ 17 বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আন্দোলন সংগ্রাম করে অনেক শহীদের রক্ত বিনিময়ে এই হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে। এই হাসিনা দোসর যারা আছে, শামীম ওসমান, সেলিম ওসমানের দোসর যারা আছে বন্দরে, আপনারা জানেন শামীম ওসমান, সেলিম ওসমানের দোসর যারা বন্দরে ছিল, 16 বছর রাজত্ব করেছে। এখন তারা দালাল হয়ে বিএনপির নাম ভাঙিয়ে বিএনপি বিএনপি বলতেছে। আপনারা জানেন, দীর্ঘ 16-17 বছরে বাংলাদেশের ভোটাররা ভোট দিতে পারেনি। এই নারায়ণগঞ্জের দোসর যারা আছে, তিন তিনবার নির্বাচনে এই হাসিনাকে সিল মেরে বিনা ভোটে বিনা নির্বাচনে ক্ষমতায় এনেছে। এই দোসররা বন্দরে চিহ্নিত, আপনারা সবাই চিনেন। বিশেষ করে বন্দর থানার কয়েকজন আছে বহিষ্কৃত, তারা এখন বলতেছে বিএনপি করে। আসলে আওয়ামী লীগের তিন তিনটি নির্বাচন হয়েছে, তিন তিনটি নির্বাচনে তারা সিল মেরে ভিডিও ফোকাস সহ আছে, আমাদের কাছে তাদের প্রমাণ আছে। তারা এই দোসর আওয়ামী লীগকে, বিশেষ করে সেলিম ওসমানকে এমপি বানিয়েছে জোর করে। আমরা তাদেরকে গ্রেপ্তারের প্রতিবাদ জানাই। তারা আওয়ামী লীগের আমলে আমাদের ঘরে ঘুমাইতে দেয় নাই, আমাদের অনেক মামলা দিয়েছে, আমরা অনেক জেল খেটেছি, অনেক নির্যাতিত হয়েছি।